জামাতের 6 জন বিএনপির 40-45 জনের চেয়ে ওজন বেশি। কেন জানেন? জামাতের পলিটিক্স কি?
আদর্শিক দল।
আদর্শিক শুধু না, জামাত সৎ লোকের শাসন, সৎ লোকের শাসন।
না, এটা সত্যি কথা, এটা আমি
যদি ইসলামিক রাষ্ট্রের কথাই বলেন, সেখানে কি মানে ক্ষমতার উৎস জনগণ থাকবে?
ক্ষমতার উৎস জনগণ থাকবে। এটা আপনাকে এটা বলে দিই, আসমা জিলানি কেসটা পড়েন, আপনাকে একদম বলে, পাকিস্তান আসমা জিলানি কেসে বললেন যে হাউ, আমরা যখন বলি যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কি শিরক হয় কিনা? কারণ আমরা তো বলতেছি সকল ক্ষমতার উৎস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, you are the custodian to exercise this power, that's why আপনার নাম হচ্ছে আশরাফুল মখলুকাত।
আমি বুঝলাম, আমি একটু
আপনি সেজন্য আশরাফুল মখলুকাত। আর শেষ করে দিই আপনাকে এতটুকুনি, ইসলামী রাষ্ট্র চাবো অ্যাজ এ মুসলমান হিসাবে, this is my duty, এবং এটাই আমি চাই। এটাকে মানুষ যদি বেশিরভাগ মানুষ পছন্দ করে আমাকে ভোট দিবে, পছন্দ না করলে ভোট দিবে না। এবং আমাকে যদি পছন্দ করে আমি কনস্টিটিউশনের মধ্যে সেটা ঢুকাবো, আর যদি আমাকে পছন্দ না করে ঢুকাবো না। রেফারেন্ডাম 77 সালে করলেন এবং রেফারেন্ডামের ভিত্তিতে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ঢুকালেন। এখানে অন্যায়টা কি হলো? এখানে আইডেন্টিটি, আমি তো মুসলমান মেজরিটি, আমরা ইসলামিক রাষ্ট্র, আপনার ওআইসি করতেছেন, ওআইসিতে সাইন করতেছে, তাতে সমস্যা হচ্ছে না। সারা পৃথিবীতে গিয়ে আইডেন্টিটি ছাড়া কোথায় বাঁচবে? আমার মনে হয় I make this point clear.
Okay.
আমি কিছুদিন আগে রাজশাহীতে একটা তালিকা এসেছিল চাঁদাবাজের,
জি
80 জন বা কতজন, কয়েক মাস আগে। তো ওখানে 40-45, সত্য মিথ্যা পরের আলোচনা, 40-45 বিএনপির, 6 জন জামাতের, ওই নিউজের মধ্যে আসছিল। আবার বলছি, ঠিক বেঠিক পরের কথা। আমার বক্তব্য হচ্ছে জামাতের 6 জন বিএনপির 40-45 জনের চেয়ে ওজন বেশি। কেন জানেন? জামাতের পলিটিক্স কি?
আদর্শিক দল।
আদর্শিক শুধু না, জামাত সৎ লোকের শাসন, সৎ লোকের শাসন।
না, এটা সত্যি কথা, এটা আমি সমর্থন, কিন্তু মানুষ তো খারাপ থাকলে তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেবেন না।
হ্যাঁ, না নেব, কিন্তু না না, আচ্ছা আমাকে আমাকে
নূহ আলাইহিস সালামের ছেলে, নিজ একজন নবীর ছেলে, তার ধর্ম মানেনি, বাবার বিরুদ্ধে গেছে, নৌকাতে ওঠে, নৌকাতে ওঠার চান্স পায়নি, ডুবে মারা গেছে।
না না আপনি নেবেন না,
তো নবীর ছেলে যদি খারাপ কাজ করে থাকে, জামাত ইসলামে 5-6 জন যদি করে থাকে, তার বিরুদ্ধে জামাত যদি এনকারেজ করে, তাহলে আপনি বলতে পারবেন।
না না ব্যবস্থা না না না।